আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ইসলামিক একাডেমির সকল দর্শকদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হল হজ্জে বাইতুল্লাহ বা বাইতুল্লাহ শরীফের জিয়ারত। আমাদের মধ্যে প্রায় সকল মুসলমানের এটি একটি কমন চাওয়া বা সকলের মনের একটি আকাঙ্ক্ষা এবং সকলের দোয়া যে আমরা যেন বাইতুল্লাহ শরীফকে জিয়ারত করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে জিয়ারত করতে পারি। এই উদ্দেশ্য করে হজে যাওয়া। যাদের সামর্থ্য আছে তারা আমরা হজ করতে পারি, আবার যাদের সামর্থ্য নেই তারা আমরা হজ করতে পারি না। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, বিশেষ করে কোভিড-19 প্যান্ডামিক শুরু হওয়ার পর থেকে বিগত সাল এবং এই সালের মধ্যে আমরা হজে যেতে পারতেছি না। তাই আমাদের যাদের সামর্থ্য আছে এবং যাদের সামর্থ্য নেই, উভয়ে আমরা এক কাতারে পড়ে গেছি। বর্তমান সময়ে আমাদের মধ্যে হজ করার সুযোগ না থাকার কারণে আমরা হজ করতে পারতেছি না, যার একটা ব্যাকুলতা আমাদের মনের মধ্যে রয়েছে। তবে আমাদের সকলের দোয়া করা উচিত আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে এই প্যান্ডামিক থেকে উদ্ধার করে এবং যাদের আমরা হজের সামর্থ্য রয়েছে এবং যারা হজের প্রস্তুতি নিয়েছি আল্লাহ যেন তাদেরকে কবুল করেন এবং খুব সময়ের মধ্যে তাদের হায়াতের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। এজন্য আমরা সকলেই দোয়া করব। কিন্তু আমরা যারা হজ করতে পারি না বা আমাদের যাদের হজ করার সামর্থ্য নেই, অথবা বর্তমান সিচুয়েশনের মধ্যে আমরা যারা হজে যেতে পারতেছে না এই প্যান্ডামিকের কারণে, ফ্লাইট চলতেছে না, কিন্তু এ সময়ের মধ্যে আমাদের আকুতি নিয়ে আমরা যদি হজ করতে না পারি, কিন্তু হজের সওয়াবটুকু তো আমাদের অর্জন করা দরকার। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ছোট্ট এবং সংক্ষিপ্ত আমল বলে দেব, যার মাধ্যমে আমরা হজ করতে না পারলেও হজের যে সশরীরে হজ, সেই হজের ফজিলত যদিও অর্জন করতে না পারি, কিন্তু এর যে সওয়াব, এই সওয়াবকে আমরা অর্জন করতে পারবো। এ সম্পর্কিত তিরমিজি শরীফের প্রথম খণ্ডে 130 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়, যে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ফজর, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, ফি জামাআতি, জামাতের সহিত, সুম্মা কাআদা বিযিকরিল্লাহ, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগারের সঙ্গে সেখানে বসে থাকলো, হাত্তা তাতলাউশ শামস, যতক্ষণ পর্যন্ত সূর্য উদিত না হয়, সুম্মা সাল্লা রাকাতাইন, এরপর দুই রাকাত নামাজ পড়লো, কানাত লাহু কাআজরি হজ্জাতিন ওয়া উমরাতিন, তাহলে তার জন্য তাকে এই দুই রাকাত নামাজের জাযা দেওয়া হবে হজ এবং উমরার সমতুল্য। তাহলে শুধুমাত্র কিছুক্ষণ সময় আমরা ফজরের নামাজের পর কিছুক্ষণ সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগারে বসে থাকবো, এরপরে আমরা যদি দুই রাকাত নামাজকে আদায় করি, দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজকে সালাতুদ দোহা এবং সালাতুল চাশত বলা হয়। এই দুই রাকাত নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক হজ এবং এক ওমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ আমল। আশা করি আমরা সকলেই যাদের মধ্যে অন্তত হজের ব্যাকুলতা রয়েছে বা যারা আমরা হজে যেতে পারতেছি না, ফরজ হয়েছে তারপরও যেতে পারতেছি না, আমরা ঘরে বসে থেকে, বাড়িতে থেকে, নিজ এলাকায় থেকে আমরা হজের সওয়াব অর্জন করতে পারতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত ছোট আমলটি করার মাধ্যমে আমাদেরকে সশরীর না হলেও, আমাদেরকে প্রত্যক্ষভাবে হজ না হলেও আমাদের পরোক্ষভাবে হজ করা এবং হজের সওয়াবকে অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।